মালদাতে চমকপ্রদ রাজ্যের বাজেট হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে গাজোলে খুশির র‍্যালি করল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। শনিবার বিকেলে এই র্যালিতে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার সহ বিশিষ্ট জনেরা। এই দিনের গাজলের রাস্তায় ব্যান্ড পার্টি, কাসর ঘন্টা, ঢাক বাজিয়ে লক্ষ্মী ভান্ডারের হাড়ি নিয়ে এই র্যালি করেন তৃণমূলের নেতা কর্মীরা। র্যালিতে দলের জনপ্রতিনিধিরাও উপস্থিত হয়েছিলেন। চুক্তিভিত্তিক সরকারি অফিসের কর্মী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত র্যালির সকলেই। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, Newsngm.
ওই নানিটা আলালেতে, চাকনগরে, বাবুপুরে, সালাইডাঙ্গা, গাজলেতে সবাই।
মিছিল গাজলের মাটিতে আজকে অনুষ্ঠিত হলো, তার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় দীনেশ টুডু মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন এবং গাজল ব্লকের 15টা অঞ্চলে আমাদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের প্রধান উপপ্রধানরা যেভাবে একদিনের ডাকে আজকে যে মিছিলের আয়োজন করা হয়েছে, আমি প্রথমেই ধন্যবাদ জানাই গাজল ব্লকের তৃণমূল কংগ্রেসের লড়াকু সৈনিকদের।
মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের প্রিয় দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট যে ঘোষণা করেছেন, তাতে বাংলার মা বোনেরা প্রত্যেকেই খুশি, সরকারি কর্মচারীরা খুশি। আমরা তাই বাজেটে আনন্দিত হয়ে দিদিকে ধন্যবাদ জানানোর জন্য আজকের এই মিছিলের যে আয়োজন করা হয়েছিল, সেই মিছিলে আমরা পথসভাতে আমরা হেঁটেছি এবং পথসভায় আমরা অংশগ্রহণ করেছি। ওই গাজল ব্লক গেট থেকে শুরু করেছিলাম, বামনগোলা মোড় থেকে ঘুরে আমরা কল্লাভিটা মোড় গেছি, কল্লাভিটা মোড় থেকে ঘুরে আবার ব্লক গেটের সামনে আমরা এসেছি এবং এখানে আমাদের পথসভা ছিল, সেই পথসভা আমরা এখানে করেছি এবং তারপরে আজকে না, বিশেষত আজকের এই মিছিল গাজল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকের এই মা বোনেদের মিছিল, এটা প্রমাণ করলো যে বাংলার মায়েরা, বাংলার বোনেরা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কর্মসূচি, এই যে তার বাজেট, সেটাকে সাদরে গ্রহণ করেছে। তারা আনন্দিত, তারা আনন্দে নাচ নাচ করেছে, তারা মিষ্টিমুখ করেছে, আবির খেলেছে। এটা একটা অকাল হোলি বলতে পারেন তাদের কাছে এবং তারা প্রত্যেকে আনন্দিত এবং আগামী দিনে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবেন, এই বার্তাটা তারা আজকের এই মিছিলের মধ্য দিয়ে বোঝালেন।